করে দিব।
আচ্ছা দেখেন, আজকে ভিডিওর মাধ্যমে Redmi 12 phone কিন্তু টোটালি ফ্রি পেয়ে যাবেন, বক্স প্রোডাক্ট না?
এক গিভওয়ে করবো আর কি। এটা আমাদের একটা ক্যাম্পিং।
আচ্ছা আচ্ছা
12 256 জিবি 26,500 টাকা, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর 500 টাকা, 10,500 টাকা, 13,500 টাকা।
আচ্ছা, মোট 10,500 টাকায় লাখ টাকার ফোন, 13,500। Samsung A41 in display fingerprint সহ,
A41 in display fingerprint, F34, F30 price কমাই দিচ্ছি কিনা বলেন, কাস্টমার জিতবো তো, আপনি বলেন।
F34 6 টাকা সেট ফিলিং করে, হ্যাঁ কাস্টমার জিতবে ইনশাল্লাহ।
যে A54 6 128 GB super fresh product, এটি আছে 6 128 জিবি, কালার কোয়ান্টিটি সবকিছু দেওয়া যাবে, সুপার ফ্রেশ প্রোডাক্ট 23,500 টাকা।
54 6500। আচ্ছা, এরপরে প্রাইস
প্রাইস কম পাইছেন তো, সরি 16 200 512 জিবির প্রাইস। এরপর হচ্ছে এই সরি S21 FE, যেটা বক্স সহ কেবল সবকিছু।
S20।
2 5 Mark 2 কত পিস লাগবে ভাই, অভাব নাই।
আচ্ছা, 5 Mark 2 সব আছে না?
সব প্লাস 4 64 জিবির ফোন, হ্যাঁ বড় অনেক কোয়ান্টিটি, 128 জিবি, 12 128 GB, colour quantity, 5G, কতগুলা লাগবে ভাই, অভাব নাই কিন্তু সব।
12 128। আচ্ছা, পুরো সব আছে তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে, সব GSM FiXiT SM mobile. আর SM mobile মানেই কিন্তু সর্বোপরি সবসময় স্যামসাং এর হট হট কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু যতগুলা রানিং প্রোডাক্ট আছে স্যামসাং এর, মানুষের পছন্দ, সবগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অবশ্যই রিজনেবল প্রাইসে থাকবে, সেই সাথে ফ্রেশ কন্ডিশনে তো রয়েছে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় রোহান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। রোহান ভাই,
আশা করি আপনার ভিউয়ার্সরা ভালো আছে। হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। রোহান ভাই, আপনি তো সবসময় ভালো অফার দেন, আজকে কেমন অফার থাকবে?
আজকে অবশ্যই প্রোডাক্ট অনুযায়ী একটা ভালো অফার দিব, আর ভিডিওটা বেশি লং করবো না, শর্টের মধ্যে শেষ করে দিব, একটা ভালো প্রাইস দিব।
আর প্রোডাক্ট তো আছে মাশাআল্লাহ, অনেক প্রোডাক্ট আছে।
প্রোডাক্ট আজকে মানে দুই হাত বরাবর, দুই হাত খুলে প্রোডাক্ট দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
হ্যাঁ, প্রোডাক্ট প্রতিটা ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ঢাকার ভিতরে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঢাকার বাইরে হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Jamuna Future Park level 4 block A 41-এর D, GSM FiXiT SM mobile. জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আর কুরিয়ার করে তো নিতে পারবে
কুরিয়ারে হচ্ছে 2040 টাকা অ্যাডভান্স করলে 48 ঘন্টার মধ্যে 64টা জেলায় আমরা কুরিয়ার করে থাকি। অনলি 48 ঘন্টার মধ্যে পাবেন 2040 টাকা অ্যাডভান্স করলে।
ইনশাআল্লাহ। আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন
আচ্ছা বিসমিল্লাহ বলে শুরু করি স্যামসাং এর একদম লো বাজেট থেকে।
স্যামসাং এর লো বাজেট থেকে না?
Samsung A41, A41 super AMOLED display, in display fingerprint কিন্তু, হ্যাঁ একদম মানে বলে বলে খেলতেছে, দেখছেন বলে বলে খেলতেছে।
Samsung A41। আচ্ছা আচ্ছা, বলে বলে খেলে না?
4 64 জিবির ফোন, স্ন্যাপড্রাগনের প্রসেসর, কি নাই এই ফোনটার মধ্যে, সবকিছু আছে।
4 64 জিবি ফোন কি নাই, সব ফোন আছে না?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 Samsung A41 in display fingerprint সহ।
A41 in display fingerprint সহ।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে হচ্ছে স্যামসাং এর নোট 9, নোট 9 এটা বক্স সহ আছে, বক্সটা দেখাই দিই, এই যে বক্স সহ 6/128 জিবি ফিজিক্যাল ডুয়েল সিমের ফোন কিন্তু এটা।
নোট 9 6/128। আচ্ছা, নোট 9 থাকবে কত আজকে?
আর এটা কিন্তু পেন সবকিছুই কাজ করে। নোট 9 এর প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, বক্স 19,000 টাকা।
মাত্র 19,000। আচ্ছা, নোট 9 কিন্তু বক্সা 19,000 টাকা থাকবে না? আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর হচ্ছে স্যামসাং এর M52s, মানে 52 5G, 6/128 GB, খুবই লাইট ওয়েটের phone, but battery 4000 mAh battery, charge backup খুবই ভালো পাবেন, স্ন্যাপড্রাগনের ফোন, সবকিছু মানে মন মতো আছে বাজেট অনুযায়ী।
6/128। আচ্ছা আচ্ছা,
তো এটা আজকে ছোট্ট করে প্রাইস বলে দিব, এটা প্রাইসটা হচ্ছে অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
অনলি 22,000।
হ্যাঁ হ্যাঁ, একদম অফার প্রাইস।
আচ্ছা, অফার প্রাইস না? আচ্ছা, এরপরে ভাই
এরপরে হচ্ছে স্যামসাং এর F34, F34 6/128, colour quantity দেওয়া যাবে ইনশাল্লাহ।
F34 6/128।
এটা প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 16,000 টাকা।
ভাই দামাদামি করতেছি না, ওইভাবে কমাই দিয়ে না?
দামাদামি করবো না আমি, ওইভাবেই ছোট্ট করে প্রাইস বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, 19,000 টাকা, 19,000 টাকা F34।
আচ্ছা, এটা কত দিলেন ভাইয়া? 19,000 টাকায়। আচ্ছা, Camera কাটারটা কিন্তু দুর্দান্ত, তাই না ভাই?
ক্যামেরা কাট পরা S23-র মতো দেখা যায়, হ্যাঁ, সবকিছু বেস্ট আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা 6/128 জিবির ফোন। এরপর হচ্ছে A53, A53 6/128 GB, colour quantity কিন্তু আমাদের কাছে বরাবর মতো অ্যাভেলেবেল আছে।
A53। আচ্ছা,
হ্যাঁ, ডিসপ্লে কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আর প্রোডাক্ট কিন্তু সুপার ফ্রেশ। হ্যাঁ, যেগুলো ফ্রেশ ওগুলোর প্রাইস পড়বে হচ্ছে 25,000 টাকা, আর যেগুলো আনফ্রেশ ওগুলো অনলি 24,000 টাকা করে পড়বে, 24, 25।
25,000 টাকা, 24,000 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে A90 5G আছে আমাদের কাছে, আমি দেখাই দিই।
আচ্ছা, 24 আর 25। A95।
A90 5G, super AMOLED display, in display fingerprint, 5G processor, স্ন্যাপড্রাগনের না বলি না।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে অনলি 19,000 টাকা, অনলি 19,000 টাকা A90 5G।
অনলি 19,000 টাকা, জিতবো কাস্টমার।
হ্যাঁ, জিতবো মানে অবশ্যই জিতবো, এটা না বললে তো এটা রোমান রাজু হইলো না, জিতবো কাস্টমার না করলে।
আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে A54, A54 6/128 GB, super fresh product, একদম মানে ডেন্টিস্ট চুল পরিমাণে ডেন্টিস্ট স্ক্র্যাচও নাই।
A54। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
28,000।
জি, মন খুলে প্রাইস দিচ্ছি, মন খুলে, অবশ্যই জিতবে কাস্টমার।
জিতবো কাস্টমার, কাস্টমার জিতবো, কাস্টমার জিতবো তো? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, এরপর হচ্ছে A82, অনেকগুলো আছে, কালার কোয়ান্টিটি আছে, 6/128 জিবি, কালার কোয়ান্টিটি সবকিছু দেওয়া যাবে, super fresh product.
এইটি তো অনেকগুলো ডিভাইস আছে, super fresh product,
আজকে এটা হোলসেল প্রাইসে দিয়ে দিব অনলি 21,500 টাকা, অনলি 21,500 টাকা, super fresh product 82।
অনলি 21,500, A82।
হ্যাঁ, 10টা দেখে একটা নিতে পারবেন।
আচ্ছা, 10টা দেখে একটা নিতে পারবেন।
জি, এরপর হচ্ছে S10, S10 8/128 GB, curve display phone, in display fingerprint, colour quantity দেওয়া যাবে।
আচ্ছা, এরপরে S10 in display fingerprint. আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইসটা আমি কমে দিচ্ছি, যেগুলো একটু আনফ্রেশ, হ্যাঁ, এগুলো 19,500 টাকা করে পড়বে, আর যেগুলো ফ্রেশ ওগুলো 20 করে রাখতে পারবো। ঠিক আছে, থাকবে 19,520, 19,500।
আচ্ছা, থাকবে কত আজকে? 19,500।
যেগুলো সুপার ফ্রেশ এগুলো 20 করে পড়বে।
আচ্ছা আচ্ছা, সবই 19,500 করে দেন আজকে।
হ্যাঁ, না, সব 19,500 সম্ভব না ভাই, আগের ভিডিও থেকে প্রাইস কমাই দিচ্ছি ভাই, যেগুলো আনফ্রেশ আমি সব পারবো।
পারবেন পারবেন পারছেন, আপনি সব পারবেন, আপনি রোহান ভাই না, আপনি পৃথিবীর সব কিছু পারবেন।
হ্যাঁ, এরপর হচ্ছে
এরপরে S20 5G।
S20 5G phone, এটা স্ন্যাপড্রাগন 865, 12 128 জিবি।
আচ্ছা কত দিবেন আজকে?
হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দিব অনলি 23,000 টাকা।
23,000। জিতবো কাস্টমার এই প্রাইসে ভাই?
অনলি 23,000 টাকা।
না একটু ভালো করে দিবেন।
জিতবে, হ্যাঁ জিতবে কাস্টমার, কজ আমি জিতানোর মধ্যেই প্রাইস দিই, আমি হারানোর দলে নাই, আমি জিতানোর দলে জিতাবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপরে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর হচ্ছে S21 Ultra, S21 Ultra 12 128 বা 16 512 জিবি আছে কিন্তু অ্যাভেলেবেল।
S21 Ultra। আচ্ছা, 16 512 জিবি।
16 500 জিবি, 12 জিবি, 12 128 দুইটি অ্যাভেলেবেল আছে। 12 128-এর প্রাইস দিচ্ছে অনলি 43,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 43,000 টাকা,
আর 12 সরি 16 200 512 জিবির প্রাইস দিচ্ছে হচ্ছে অনলি 48,000 টাকা।
অনলি 48,000 টাকা।
অনলি 48,000 টাকা।
আর দেখেন স্যামসাং S21 আলট্রার ক্যামেরা কিন্তু দুর্দান্ত, 100x zoom.
হ্যাঁ, Camera তো 100x zoom, আর যারা দিয়ে 100x zoom শুরু করছে ভাই, এরা না দেখালি না।
Note 20 Ultra, S20 Ultra।
হচ্ছে S20 Ultra, Note 20 Ultra কইবা না, S20 Ultra 12 128 GB, 100x zoom, যারা দিয়া স্যামসাং এ যাত্রা শুরু করছে 100x zoom.
আচ্ছা, S20 Ultra তাই না? 100x zoom. আচ্ছা
আর ডিসপ্লে কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মার্কেটে দেখা যায় যে কপি ক্লোন ডিসপ্লে দিয়ে ভরা, দেখা যায় যে প্রাইসটা আপনার অনেকটা কম রাখে।
আচ্ছা,
তো এগুলোর প্রাইস কমাইতে পারবো না, আমাদের প্রোডাক্ট কতটুকু ফ্রেশ। হ্যাঁ, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি অনলি 33,000 টাকা।
অনলি 33,000।
অনলি 33,000 টাকা। যে কালার কোয়ান্টিটি আরো আছে প্রোডাক্ট
আচ্ছা, 33,000 টাকা 12 128 স্যামসাং S20 Ultra.
12 100, আবার Dual সিম কিন্তু ভাই, ডুয়েল সিম।
আচ্ছা, ডুয়েল সিম।
এরপর হচ্ছে S21 plus, S21 Plus 8 128 GB, 8 256 GB দুইটাই আমাদের স্টক অ্যাভেলেবেল আছে।
এরপর S21 plus. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটু দেখা দেন, 8 128 জিবির প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 33,000 টাকা।
অনলি 33,000,
আর 8 256 জিবি প্রাইস দিচ্ছে অনলি 34,000 টাকা।
34,000।
হ্যাঁ, যারা 34,000, যারা ভিডিওটা দেখতেছেন, মোবাইল পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে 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 যোগাযোগ করেন। হ্যাঁ, এরপর হচ্ছে S21, S21 8 128 GB, 8 256 GB দুইটাই আমাদের স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এরপরে S21
8 128 জিবি প্রাইস আজকে কমাই দিচ্ছি অনলি 27,500 টাকা, 27,500 টাকা।
অনলি 27,500।
আর 8 256 জিবির প্রাইস দিচ্ছি হচ্ছে অনলি 30,000 টাকা।
আচ্ছা দেখেন S21 only কিন্তু আজকে 27,500 টাকায় পেয়ে যাবেন।
আর হচ্ছে 30,000 টাকা 256 জিবি। হ্যাঁ, এর অফার প্রাইস।
আচ্ছা, অফার প্রাইসে 27,500 টাকা, তাই না?
হ্যাঁ, S21।
S21।
এরপর হচ্ছে S21 FE, S21 FE এটাও আছে, আবার বক্স ফোন আছে, মানে বক্স কাটাও যেটা বলে, দুইটাই আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, যেটা ইউজড অনেক বেশি।
আচ্ছা, S21 FE। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি হচ্ছে আজকে মাত্র 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, S21 FE
S21 FE মাত্র 30,000 টাকা। আর S21 FE যেটা বক্স সহ কেবল সবকিছু আছে, এটাও ডুয়েল সিম। হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 34,000 টাকা।
থাকবে কত এটা? 34,000।
34 আর 30, 34 আর 30।
আচ্ছা, 34 আর 30 না?
হ্যাঁ, এরপর হচ্ছে Z Flip 3, Z Flip 3, এই Z Flip 3 8 128 জিবির ফোন, এই যে দেখাই দিতেছি কিন্তু মাজা ভাঙ্গা ফোন, ভাঙচুর ফোন।
আচ্ছা, Z Flip 3। আচ্ছা, ভাঙচুর মোবাইল।
হ্যাঁ, জেড ফ্লিপ 3 আজকে প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে অনলি 32,000 টাকা।
আচ্ছা, জেড ফ্লিপ 3 থাকবে কত আজকে?
আমি কিন্তু প্রাইস কমাই দিচ্ছি কিনা বলেন, কাস্টমার জিতবো তো, আপনি বলেন?
32,000 টাকা জেড ফ্লিপ 3। হ্যাঁ, কাস্টমার জিতবে ইনশাল্লাহ।
জিতবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আগের থেকে কমাই দিচ্ছি অনেক, আর আরো কমাই দিব।
আচ্ছা, আগের চেয়ে অনেক কমাই দিচ্ছেন যদিও।
ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন। এরপর ওয়াটারপ্রুফে যাই, Sony Xperia 5 Mark 2, 5 Mark 2 কত পিস লাগবে ভাই?
আচ্ছা, 5 Mark 2
অভাব নাই, সব আছে।
সব আছে না?
এই নেন, এটা একটু দেখা দেন, অভাব নাই।
আচ্ছা, সনি 5 Mark 2 8 128
5 Mark 2 8 128 GB waterproof check করে দিব, ওয়াটারপ্রুফ চেক করে দিব। এটা আজকে প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে অনলি 17,300 টাকা।
অনলি 17,300।
300 টাকা কমাই দিচ্ছি কিনা বলেন?
হ্যাঁ, কমাই দিয়েছেন, জিতবে কাস্টমার ভাই।
জিতবো কাস্টমার? জিতবো। হ্যাঁ, এরপর হচ্ছে
আচ্ছা, এরপরে ভাই আচ্ছা, এরপরে?
এরপর Xperia 5 Mark 3।
Xperia 5 Mark 3।
Xperia 5 Mark 3, colour quantity কিন্তু দেওয়া যাবে 8 128 জিবি।
8 128।
8 128 জিবি, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ ফোন। আজকে এটার প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে অনলি 23,000 টাকা।
অনলি 23,000।
23,000 টাকা। শপে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট, 22,500 টাকা অনলি।
22 করে দেন আজকে।
22 পারবই না, 22,500 টাকা।
22,500। আচ্ছা, এরপরে?
22,500 টাকা। এরপর হচ্ছে Xperia 1 Mark 3।
1 Mark 3।
1 Mark 3 কত হ্যান্ডি, বড় সড়ো, 12 256 জিবির ফোন।
12 GB 256 GB.
এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি হচ্ছে আজকে মাত্র 29,500 টাকা।
আচ্ছা, 29,500।
29,500 টাকা, হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে Xperia 10 Mark 3। 10 Mark 3, 6 128 জিবির ফোন।
Xperia 10 Mark 3। 6 128।
6 128 জিবির ফোন, কালার কোয়ান্টিটি কিন্তু বরাবরের মতো আমাদের স্টকে আছে। আজকে এটার প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র কত দিব?
আচ্ছা আচ্ছা, মাত্র কত দিবেন আজকে?
মাত্র দিয়ে দিচ্ছি হচ্ছে আজকে কত দিব? মাত্র 14,000 টাকা অনলি, জান, মাত্র 14,000 টাকা অনলি।
মাত্র 14,000। আচ্ছা, এরপরে?
হ্যাঁ, এরপর হচ্ছে Xperia 10 Mark 2।
10 Mark 2।
10 Mark 2, 4 64 জিবির ফোন, এটা দিয়ে দিব আজকে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000।
মাত্র 12,500, 12,500, হ্যাঁ।
12,500।
এরপর হচ্ছে স্যামসাং এর ডুয়েল সিম Xperia 10 plus.
আচ্ছা, এরপরে? আচ্ছা,
10 প্লাস, 4 64 জিবির ফোন। হ্যাঁ, বড় অনেক কোয়ান্টিটি আছে। আজকে এগুলোর প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব?
মাত্র কত দিবেন?
মাত্র 13,000 টাকা অনলি, যান, 13,000 টাকা।
মাত্র 13,000।
Physical dual SIM, memory card use করতে পারবেন।
12,500 করা যায় না?
না ভাই, 12,500 করা যায় না।
আচ্ছা, এরপরে?
তারপরে শপে এসেন, অনার করবো ইনশাল্লাহ। এরপর হচ্ছে XZ 3।
XZ 3।
XZ 3, colour quantity কিন্তু বরাবরের মতো আছে, সামনেও কার্ভ, পিছনেও কার্ভ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুইটা কিন্তু মানে দুই সাইডই কার্ভ। আর এটা camera কিন্তু সবকিছু অনেক ভালো, স্ন্যাপড্রাগনের প্রসেসর, গেমিং করতে পারবেন।
XZ 3
তো এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি 12,500 টাকা।
অনলি 12,500।
12,500 টাকা।
আচ্ছা, জিতবো কাস্টমার?
জিতবো কাস্টমার, জিতবো, জিতবো।
জিতবো?
এরপর হচ্ছে কম্প্যাক্ট 2।
কম্প্যাক্ট 2।
কম্প্যাক্ট 2, এটার প্রাইসটা দিয়ে দিব আজকে অনলি 9,000 টাকা।
9,000 টাকা।
9,000 টাকা, হ্যাঁ, জিতবো।
আচ্ছা, কাস্টমার জিতবো তো ভাই? আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে বালমোডা, 6 128 জিবি ফোন, লাখ টাকার ফোন আজকে দিয়ে দিব হচ্ছে অনলি 10,500 টাকা।
বালমুডা। লাখ টাকার ফোন কত দেবেন আজকে? 10,500 টাকায় লাখ টাকার ফোন।
10,500, লাখ টাকার ফোন, হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে গেমিং ডিভাইস দেখাই। এরপর হচ্ছে Aquos R6, 12 128 GB.
Aquos R6 12 128।
12 128 GB, colour quantity সবকিছু ইনশাআল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, থাকবে কত আজকে?
R6 এর প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব?
মাত্র কত দিবেন?
মাত্র 19,500 টাকা।
মাত্র 19,500।
19,500 টাকা অনলি, হ্যাঁ,
আচ্ছা, Aquos R6 মাত্র কিন্তু 19,500 টাকায় থাকবে।
19,500 টাকা।
আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে Leica Leitz 1।
Leica Leitz 1।
Leica Leitz 1, 12 256 GB, 5000 mAh battery, Snapdragon 888 processor, 888 processor.
আচ্ছা আচ্ছা, triple processor,
এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 23,500 টাকা।
মাত্র 23,500।
23,500 টাকা।
আচ্ছা, এরপরে?
প্রাইস কম পাইছেন তো?
প্রাইস কম পাইছি, এটা ভিউয়ার্সরা বলতে পারবে বেশি।
পাইছেন কিনা আপনি জানেন, এটা ভিউয়ার্সরা বলতে পারবে, আপনিও বলতে পারবেন।
আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে Oppo Reno 8
8 5G।
8 128।
8 128 জিবি।
থাকবে কত আজকে?
এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব? এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 24,000 টাকা।
22,000 দেন আজকে। 22 দেন, 22।
22 পারবো না ভাই।
23।
এটা 23 কেনা আমার।
23 কেনা দামে দিয়ে দেন তাহলে আজকে 23,000।
আচ্ছা, 23,000 টাকা অনলি যান।
আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে একোয়াসের 06, 06, curve display না, বাট ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 4000 এমএএইচ এর ব্যাটারি।
Aquos 06। আচ্ছা। থাকবে কত আজকে?
থাকবে। এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র হচ্ছে 13,000 টাকা।
মাত্র 13,000।
13,000 টাকা একোয়াসের 06।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
এরপর হচ্ছে Oppo Reno 3 Pro।
Oppo Reno 3 Pro।
5G।
আচ্ছা,
কতগুলা লাগবে ভাই, অভাব নাই কিন্তু।
সব আছে, তাই না?
সব আছে, অভাব নাই।
আচ্ছা,
Reno 3 Pro 5G, colour quantity কিন্তু দেওয়া যাবে। এটা কিন্তু ফিজিক্যাল ডুয়াল সিম।
থাকবে কত?
প্রাইস দিয়ে দিব অনলি 20,500 টাকা।
অনলি 20,500।
অনলি 20,500 টাকা, স্ন্যাপড্রাগনের প্রসেসরের ফোন।
আচ্ছা, এরপরে ভাই?
দেখছেন, বান্ডিল করন যায়।
বান্ডিল করা যায় না?
হ্যাঁ, এরপর হচ্ছে Oppo Reno 3A।
Reno 3A।
3A, এগুলো কিন্তু ফিজিক্যাল ডুয়াল সিমের ফোন।
আচ্ছা।
ফিজিক্যাল ডুয়াল সিমের ফোন, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব?
মাত্র কত দিবেন?
মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে লাইকা, সরি, লাইকা না, Motorola Edge Plus।
Motorola।
Motorola Edge Plus colour quantity কিন্তু দেওয়া যাবে। হ্যাঁ, দুইটাই 12 256 GB.
12 GB।
দেখেন, এই দেখেন।
জলে।
যাকে দিলে জলে নিবে দুইটাই করে, দেখছেন?
জলে নিবে না?
জলে নিবে দুইটাই করে। 12 256 জিবি আজকে অফার প্রাইস দিব অনলি 26,500 টাকা।
26,500 টাকা।
26,500 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা, Motorola Edge Plus 12।
হ্যাঁ, 12 256 জিবি 26,500 টাকা। স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
অনলি কত ভাই?
26,500।
26,500 টাকা কিন্তু পেয়ে যাবেন এই ডিভাইসটা, ঠিক আছে?
26,500 টাকা এই ডিভাইসটা, হ্যাঁ।
চমৎকার একটা ডিভাইস।
চমৎকার ডিভাইস, মানে চমৎকার।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে OnePlus 9।
OnePlus 9।
9, 8 128 GB.
থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র 26,000 টাকা।
26,000।
26,000 টাকা।
OnePlus 9 only 26,000। এরপরে ভাই?
OnePlus 8।
OnePlus
OnePlus 8, 8 128 GB, Snapdragon 800, Qualcomm Snapdragon 865।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব?
24।
23,500 জান।
23,500।
23,500 টাকা আজকের ভিডিওর জন্য।
এরপরে?
হ্যাঁ, এরপর হচ্ছে OnePlus এর N10।
OnePlus এর N10।
6 128 GB.
6 128।
6 128 GB, এটার প্রাইস দিয়ে দিব অনলি 15,000 টাকা।
অনলি 15,000।
15,000 টাকা, হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
এরপর OnePlus এর N200।
N200।
200 464 GB, এটার প্রাইস দিব অনলি 13,000 টাকা।
অনলি 13,000।
13,000 টাকা, হ্যাঁ।
এরপরে?
এরপর লো বাজেটের কিছু ফোন আছে, Vivo Y31।
Y31,
6 128 GB, এটার প্রাইস দিব অনলি 13,000 টাকা।
13,000।
13,000, হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে Realme C11 2 32 GB, এটার প্রাইস দিয়ে দিব অনলি, গেমিং ফোন কিন্তু ভাই এটা।
C11 কত থাকবে আজকে?
এটা গেমিং ফোন দিয়ে দিব অনলি 6,000 টাকা।
6,000 টাকা।
6,000 টাকা, হ্যাঁ।
আচ্ছা, Realme C11 only 6,000।
6,000 টাকা। এরপর Realme 8।
Realme Redmi কত দিবেন?
sorry, Redmi 8। Redmi 8 6 64 GB, এটার প্রাইস দিয়ে দিব অনলি 10,000 টাকা।
অনলি 10,000।
গেমিং ফোন কিন্তু, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
অনলি 10,000 না?
অনলি 10,000 টাকা, হ্যাঁ।
এরপরে?
এরপরে হচ্ছে LG velvet.
LG velvet.
6 128 GB.
6 128।
6 128 GB, colour quantity দেওয়া যাবে, কার্ভ ডিসপ্লের ফোন, স্ন্যাপড্রাগনের প্রসেসর, 4500 এমএএইচ এর ব্যাটারি।
থাকবে কত আজকে?
আজকে এটার প্রাইস দিয়ে দিব অনলি 19,500 টাকা।
19,500।
19,500। এরপর কিন্তু আরেকটা আছে Oppo Reno 7 Pro 5G, 8/128 GB, এটা থাকবে হচ্ছে আজকে অনলি 29,000 টাকা, অনলি 29,000 টাকা।
Oppo Reno 7 Pro 5G থাকবে কত আজকে? অনলি 29,000।
হ্যাঁ,
আচ্ছা, Oppo Reno 7 Pro 5G only কিন্তু 29,000 টাকা থাকবে।
অনলি 29,000 টাকা। হ্যাঁ, এরপরে বক্স কিছু ফোন আছে, এগুলো দেখাই দিই।
আচ্ছা, এরপরে
Samsung Galaxy A73, 73 6/128 GB, স্ন্যাপড্রাগনের processor, box charger সবকিছু সহ আছে।
A73
হ্যাঁ, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি 34,000 টাকা, অনলি 34,000 টাকা।
অনলি 34,000। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর হচ্ছে এই Oppo F19 Pro, F19 Pro 8/128 GB, in display fingerprint, box সহ।
F19 Pro 8/128 GB.
হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আজকে মাত্র দিয়ে দিব হচ্ছে 19,500 টাকা, 19,500।
আচ্ছা, থাকবে কত আজকে? 19,500। আচ্ছা, এরপরে Vivo Y21s।
এরপর হচ্ছে Vivo Y22s, Y22, 22s ভাই, Y22s, colour quantity নাই, বক্স একটাই আছে, যারা দেখেন এখনই লুফে নেন।
আচ্ছা, এরপরে থাকবে কত আজকে?
হ্যাঁ, এটা আজকে প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি 16,000 টাকা, 16,000 টাকা, স্টক ক্লিয়ার অফার।
অনলি 16,000। আচ্ছা, এরপরে
হ্যাঁ, এরপর হচ্ছে S21 Plus, 8/128 GB, 8/128 GB, এটা প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি কি বলে 35,000 টাকা, 35,000 টাকা।
S21 Plus 8/128 35,000 টাকা। আচ্ছা, এরপরে
এরপর তো এগুলো সব দেখাইছি। Oppo A92 box আছে কিন্তু, কালার কোয়ান্টিটি কিন্তু খুবই লিমিটেড স্টক।
A92। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেটা দেখতেছেন এটা নিতে পারেন, মাত্র হচ্ছে কত দিব, 18,000 টাকা, 18,000 টাকা।
কত দেবেন আজকে? 18,000।
হ্যাঁ, জোস প্রাইস।
আচ্ছা, জোস প্রাইস।
এরপর হচ্ছে কি জানি বলে স্যামসাং এর A23, A23, এটা আজকে 6/128 জিবি দিয়ে দিব অনলি 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা, এরপরে A23 থাকবে কত আজকে? 15,000 টাকা।
আর আজকে ভিডিওর একটি স্পেশাল আছে, এটা এতক্ষণ যারা দেখছেন তারা মানে দেখবেন, হ্যাঁ, এতক্ষণ যারা ধৈর্য সহকারে দেখছেন, এটা হচ্ছে Redmi 12।
আচ্ছা, এরপরে Redmi 12।
আমরা একটা ক্যাম্পিং করতেছি, যেটা হচ্ছে প্রতি মাসে আমরা একটা ফোন আমাদের পক্ষ থেকে গিভওয়ে করবো কাস্টমারের।
আচ্ছা, গিভওয়ে।
হ্যাঁ, গিভওয়ে একটা ক্যাম্পিং করতেছি, এটা ইনশাল্লাহ আমরা শুরু করে দিচ্ছি ভিডিওর মাধ্যমে।
আচ্ছা,
হ্যাঁ, ইনশাল্লাহ সামনে এটার আপডেট পাবেন, কবে দিব এটা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ বলে দিব।
একে লাইক কমেন্ট করতে হবে শুধু।
লাইক কমেন্ট শেয়ার করতে হবে অনেক বেশি, তাহলে হচ্ছে আমরা এক মাসের মধ্যে একজন সৌভাগ্যবান লটারির মাধ্যমে এটা আমরা ই করে দিব,
আচ্ছা, দেখেন আজকে ভিডিওর মাধ্যমে Redmi 12 phone কিন্তু টোটালি ফ্রি পেয়ে যাবেন, বক্স প্রোডাক্ট না?
হ্যাঁ, গিভওয়ে করবো আর কি। এটা আমাদের একটা ক্যাম্পিং করতেছি, যেটা এক মাসের মধ্যে এটা গিভওয়ে করে দিব আমরা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি এটা আপনার যে কোনো চ্যানেল থেকেই হইতে পারে।
যেটা চ্যানেল থেকে হইতে পারে এটা আজকে মানে আপনাদের মানে আপনার এই চ্যানেলে আপডেট করা হবে, যেটা কাউকে দিয়ে দিচ্ছে এটা আপডেট অবশ্যই করা হবে।
আচ্ছা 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 আচ্ছা, তো Redmi 12 আজকে কিন্তু লাইক কমেন্ট করলে 6/128 Redmi 12 totally free থাকবে আজকে।
হ্যাঁ, টোটালি ফ্রি। আর অনেকে বলতে পারেন ভাই গিভওয়ে ভাই ইউজ ফোনের করি ইনটেক কেন দিতেছি, অনেকে বলবে ইনটেক কি ফোন দিবে, সরি ইউজ কি ফোন দিবে, ভাঙ্গাচোরা ফোনও দিতে, চোরাই ফোনও দিতে পারে, এই জন্য ইনটেক ফোন দিব, কোনো ভেজাল নাই, যায় ঝামেলা নাই কোনো, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপর হচ্ছে ইয়ার ইনটেক ফোন দেখা দিই কিছু আছে আমাদের কাছে।
আচ্ছা, এরপরে
S21, S21 8/256 GB, এটার প্রাইস দিয়ে দিব অনলি 48,000 টাকা, সরি 38,000 টাকা।
S21 48,000, 38,000। আচ্ছা, Samsung S 38,000, 8/256
হ্যাঁ, এরপর হচ্ছে S22 8/256 GB, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে আমরা মাত্র 52,000 টাকা, 52,000 টাকা।
52,000 টাকা। আচ্ছা, এরপরে?
S21 Plus 8 128 GB, এটা দিয়ে দিব হচ্ছে অনলি কত দিব?
কত দেবেন আজকে?
অনলি দিয়ে দিব হচ্ছে S21 Plus দিয়ে দিব অনলি 42,000 টাকা।
42,000।
42,000, হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে S22, S23, S23 এটা দিয়ে দিব অনলি 65,000 টাকা।
S23, 65,000 টাকা S23।
হ্যাঁ, 65,000 টাকা S23। জি।
আচ্ছা, এরপরে?
এরপরে তো আর কিছু নাই, সব দেখাই দিছি।
সব দেখানো শেষ?
সব দেখানো শেষ, জি।
আচ্ছা, আজকের প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। মোটামুটি আজকে কিন্তু রানিং বাই পিক্সেলের ফোনগুলো দেখেছিলেন, পিক্সেল 7 প্রো?
পিক্সেল দেখাইনি, হাই হাই।
আচ্ছা।
কি কন, পিক্সেল আবার তো মারবো আরে। এরপর হচ্ছে পিক্সেলের 6 প্রো।
পিক্সেলের 6 প্রো।
পিক্সেলের 6 প্রো 12 128 জিবি।
12 128।
12 128 জিবি, এটার প্রাইস দিয়ে দিব অনলি 34,000 টাকা।
অনলি 34,000।
অনলি 34,000 টাকা।
আচ্ছা,
এরপর হচ্ছে পিক্সেলের 7।
পিক্সেলের 7।
Sorry, 7 pro.
7 Pro।
7 Pro 8 1, sorry, 12 128 GB.
12
7 Pro 12 128 GB, এটা দিয়ে দিব লসে আজকে দিচ্ছি 44,000 টাকা অনলি।
আটটু কমাই দেন 7 প্রো।
44 দিতে পারবো না।
43 দিয়ে দেন আজকে।
43,500 দাম।
আচ্ছা, 43,500 টাকায় পিক্সেল 7
পিক্সেল 7 প্রো। এরপর আছে পিক্সেল 6।
পিক্সেল 6।
পিক্সেল 6, এটা হচ্ছে 8 128 জিবি। এটা দিয়ে দিব অনলি 26,500 টাকা।
26,500 টাকা পিক্সেল 6।
পিক্সেল 6, হ্যাঁ, 26,500 টাকা।
হ্যাঁ।
এরপর হচ্ছে pixel 6a।
Pixel 6।
6a colour quantity আছে, নতুন প্রোডাক্ট ঢুকছে আমাদের। এগুলো আজকে অফার প্রাইসে দিয়ে দিব অনলি 25,500 টাকা।
অনলি 25,500।
অনলি 25,500 টাকা।
পিক্সেল 6 এ।
পিক্সেল 6 এ।
আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে পিক্সেল 7।
পিক্সেল 7।
পিক্সেল 7 8 128 জিবি।
8 128 থাকবে কত আজকে?
8 128 জিবি, এটা থাকবে হচ্ছে আজকে মাত্র দিয়ে দিব হচ্ছে অনলি 34,000 টাকা।
অনলি 34,000 টাকা।
অনলি 34,000 টাকা। পিক্সেল 7।
পিক্সেল 7। আচ্ছা, এরপরে হ্যাঁ?
এরপরে তার নাই, এরপরে শেষ।
এরপরে শেষ না?
এরপরে শেষ।
আচ্ছা, তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।